Hello friends, good morning.
Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি।
রেসিপিটি বলার আগে চলো আগে লাউ পাতা ছিঁড়ে নিয়ে আসি, কারণ কি মেন রেসিপি কিন্তু লাউ পাতা দিয়ে। এই দেখো লাউ পাতা কিন্তু ছিঁড়তে চলে এসেছি। এখানে দেখো চাল কুমড়ো পাতা, চাল কুমড়ো গাছে অনেক ফুল হয়েছে, এদিকে বেগুন গাছ, বিভিন্ন রকমের সবজি গাছ লাগানো আছে। আর অবশেষে আমি লাউ পাতা ছিঁড়তে চলে এসেছি। দেখতেই পাচ্ছি এখানে একটা বাচ্চা ছেলে আবার মাছ ধরতে চলে এসছে। লাউ পাতাগুলো কিন্তু অনেক কচি কচি নিতে হবে, একদম মাথার দিকের লাউ পাতা, কারণ কি কচি লাউ পাতা হলে খুব তাড়াতাড়ি রান্নাটা হবে। লাউ পাতায় তো আমরা অনেক রকমের মাছ সিদ্ধ খেয়েছি, অনেকই লাউ পাতার রেসিপি খেয়েছি। তোমরা কী কী ধরনের লাউ পাতার রেসিপি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই দেখো লাউ পাতা ছিঁড়ে যেহেতু বাড়ি যাচ্ছি, তখন বুনুর সঙ্গে দেখা হলো, মাঠে আবার খেলা করছে।
এখন আমি মাছগুলোকে কেটে নেব। চলো শিঙি মাছগুলো দেখা যাক।
এবার তাহলে বলা যাক আজকের রেসিপি কিন্তু শিঙি মাছ লাউ পাতায় সিদ্ধ বলতে পারো, আবার ভাপাও বলতে পারো। দেখো এখন কিন্তু বেশি একটা দেশি মাছ পাওয়া যায় না, সে তোমরা যে কোনো মাছই বলো না কেন। তাই যখন বাজারে গিয়ে দেখলো এত বড় বড় শিঙি মাছ বিক্রি হচ্ছে, আমার বাবা কি করলো, অনেকগুলো শিঙি মাছই কিনে নিয়ে এসেছিলো, তার মধ্যে এই তিনটে সবথেকে বড়, যেটা আমার জন্য রেখে দিয়েছে এই তিনটে মাছই। শিঙি মাছগুলো কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো কতটা বড় আর কীরকমভাবে কতটা কাটা আছে। শিঙি মাছের কাঁটাগুলো কিন্তু খুবই বিষাক্ত, যদি একবার হাতে ফুটে যায় খুবই যন্ত্রণা করবে। এর জন্য আমি শিঙি মাছগুলো আগে ভালো করে মেরে নিয়েছি, খুব একটা বেশি মরেনি, তাও আমি ভালো করে মেরে নিয়েছি। আর ওই যে সাইডে কাঁটাগুলো দেখিয়েছিলাম, ওই কাঁটাগুলো অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে। এরপর আর কি শিঙি মাছের এই যে উপরের যে কালো অংশটা, এটা কিন্তু একদম পরিষ্কার করে সাদা ধবধবে করে ফেলতে হবে। আমি কিছুটা করেছি, কিন্তু আমার দ্বারা যেহেতু কাজ হয়নি, তাই আমার বাবা একটুখানি করে দিল, আর আমি ভালো করে ধুয়ে এরকমভাবে নিয়ে এসেছি। দেখো শিঙি মাছ আমি আগেও কেটেছি, কিন্তু অনেক দিন যেহেতু কাটিনি তার জন্য একটু ভয় ভয় করছিল। আর এই শিঙি মাছগুলোয় দেখো ডিম হয়েছে, অনেকগুলো কিন্তু ডিম হয়েছে, প্রতিটা শিঙি মাছের ডিম হয়েছে। শিঙি মাছের ডিম খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার তো বেশ ভালোই লাগে। শিঙি মাছগুলো কিন্তু এবার বড় বড় করে পিস করে কেটে নেব। যেহেতু পাতায় সিদ্ধ করব, এর জন্য মাথাটা রেখে দেব, মাথাটা আর আমি দেব না। এখানে মাছ আমি 3 পিস বের করব, দেখতে পাচ্ছ। এরপরে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই মাছগুলো কিন্তু একটা নাড়ির মতন অংশ থাকে, সেই অংশটা কিন্তু ফেলে দিতে হয় কাঠির সাহায্যে, যে কোনো কাঠির সাহায্যে ফেলে দেওয়া যায়। এরপরে মাছের মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ কুচি, আর রয়েছে ধনে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আর পাতাগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর প্লেটে এরকম পরপর সুন্দর করে সাজিয়ে দিতে হবে।
পাতাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে ভেতরের যে মশলাপাতি এগুলো যাতে না বেরিয়ে যায়। এরপরে পাতার উপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণগুলোকে একটুখানি চেপে চেপে দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু মাছের কাছে চলে যাব। মাছে কিন্তু মশলা মাখাবো, তার জন্য স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন তেল দিয়ে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাগুলোর পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। এ দেখো মাছের গায়ে কিন্তু আমি একটু কেটে কেটে নিয়েছি যাতে মাছের ভেতরে মশলাটা একদম ঢুকে যায়। আর শিঙি মাছটা কিন্তু কই মাছের থেকেও বেশ শক্ত, এর জন্য মাছটা মশলা দিয়ে যতক্ষণ বেশি করে মাখাবে, মাখিয়ে বা কিছুক্ষণ রাখতে পারবে ততই ভালো। এরপর আর কি পাতার উপরে মশলাগুলো একটুখানি চেপে চেপে দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেবো। এই মাছে যে মশলাগুলো ব্যবহার করেছি তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো, আমি একদম ঘরোয়া উপকরণে সেই মশলাগুলো দিয়েছি। তোমরা কে কে এরকম আমার মতন লাউ পাতায় শিঙি মাছ সিদ্ধ খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এরপরে মাছগুলো দেওয়ার পরে যে মশলাটা বেঁচেছিল সেই মশলাটাও মাছের উপরে দিয়ে দিয়েছি। দেখো সুন্দর করে কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপরে যে লাউ পাতাগুলো বেঁচেছিল সেই লাউ পাতাগুলো কিন্তু মাছের উপরে এরকম এক এক করে পাই টু পাই দিয়ে দেবো। এখানে কিন্তু প্রায় আমি 20টার মতন পাতা ব্যবহার করছি, তোমরা চাইলে আরও পাতা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে দেখো আমার মা সুতো দিয়ে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছে, আর যাতে একদমই মশলাগুলো না বেরিয়ে যায়, খুব ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে দিতে হবে। এই যে লাউ পাতার মোচাটা, এটা কিন্তু একটা প্যাকেটের মধ্যে দিয়ে ভালো করে গিট্টি দিয়ে যাতে ভেতরে মশলা না বেরিয়ে যায় আর খুব ভালো করে সিদ্ধ হয়, সেই জন্য আমি নর্মাল জলে সিদ্ধ করে নিচ্ছি। আর জলের মধ্যে অবশ্যই কিন্তু একটু লবণ দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, প্যাকেটটাও আমি ফেলে দিয়েছি। আর দেখো সুতোগুলো কিন্তু কেটে নেব এরপরে একটা কেচির সাহায্যে। এখানে আমি বলে দিচ্ছি, তোমরা চাইলে এই সিদ্ধটা কিন্তু ভাতেও সিদ্ধ করতে পারো, আর যদি এরকম নর্মালও সিদ্ধ করো কোনো অসুবিধা নেই, তোমরা এইভাবে খেতেও সেই একই রকমই স্বাদ লাগবে। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো খুব ভালোভাবে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর সুতোগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এরপরে দেখো পাতাগুলো খুলে দেখাচ্ছি কতটা ভালো সিদ্ধ হয়েছে। লাউ পাতাগুলো আমি একদমই ফেলে দেবো না, লাউ পাতাগুলো কিন্তু মাখা করব। তোমরা জানোই ভালো করে যে লাউ পাতা সিদ্ধ যথেষ্ট ভালো লাগে, আর এই মশলা দিয়ে সামান্য একটু মশলা দিয়ে লাউ পাতাগুলো মাখা করতে হয়। এরপরে পুরো মাছটা কিন্তু লাউ পাতা থেকে আলাদা করে ফেলতে হবে, আর মশলাটাও সামান্য মাছের মধ্যে রাখতে হবে, আর কিছুটা মশলা আমার লাউ পাতার মধ্যেও রাখতে হবে। কারণ কি লাউ পাতা দিয়ে মশলা দিয়ে সামান্য একটু মাখা করতে হবে। তোমরা চাইলে এই লাউ পাতাটা হয় মিক্সচার মেশিনে বা শিলনোড়াতেও বেটে নিতে পারো, কিন্তু হাতে মেখে নিলে তার থেকেও বেশি স্বাদ লাগে, মানে সবথেকে বেশি স্বাদ হাতে মেখে নিলেই হয়।
এরকম মাছের মশলা লাউ পাতার সিদ্ধ তোমরা কে কে খেতে পছন্দ করো, এরকম হাতে ফিনিশ করে মানে একটু মেখে নিয়ে তোমরা পছন্দ করো কে কে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর দেখো সম্পূর্ণ কিন্তু আলাদা করে আমি বাটিতেও সাজিয়ে নিয়েছি। আজকের এই লাউ পাতায় শিঙি মাছ সিদ্ধ রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ভালো লাগলে তোমরা একবার হলো বাড়িতে ট্রাই করো, সত্যি বলছি অসাধারণ। তোমরা যদি রেসিপিটি না খেয়ে থাকো কিন্তু সত্যি বলছি মিস করে যাবে, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। আজকের জন্য টাটা।